আসসালামু আলাইকুম। আজকে আমরা বারো ডলার দিয়ে এগারোশো তিরাশি ডলার প্রফিট করবো। মানে বুঝতেছেন, আপনার কাছে যদি বারো ডলার থাকে তাহলে আপনি এটা দিয়ে ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। সো আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন, প্রত্যেকটা ট্রেড কেন নিলাম, কি জন্য নিলাম, বা উইন হোক বা লস হোক, প্রত্যেকটা ট্রেডার আমরা রিয়েল এক্সপ্লেন দিব। সো তোমরা যদি রিয়েল কিছু শিখতে চাও তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো। দেখো এখান থেকে একটা আমি আপের জন্য বারো ডলারের ট্রেড প্লেস করছি, because market আমার up trend. So trend is your friend, trend যেদিকে যাবে তুমি ঠিক সেই দিকে যাবা, তো প্রফিট তোমাকে লাস্ট সেকেন্ড হইলেও দিবে। সো দেখো বারো ডলার এখান থেকে আপের জন্য ট্রেড প্লেস করছি। সো এখানে আমাদের একটা ছয়শো রাউন্ড নাম্বার ছিল, ছয়শো রাউন্ড নাম্বারটা প্রিভিয়াস ক্যান্ডেলে আমাদেরকে ব্রেক করছে। তো ব্রেকআউটটা ছিল রিয়েল ব্রেকআউট, যারা আমার স্টুডেন্ট আছো তারা বুঝতে পারছো এটাকে ট্রেডটা কেন নিছি। তার উপরে মার্কেট আমাকে আরেকটু সেফটি মার্জিন দিছে, ছয় হাজারের বা ছয়শো রাউন্ড নাম্বারের নিচে আমি খুবই সেফটি মার্জিনে আপের জন্য ট্রেডটা প্লেস করছি। সো এখান থেকে আমাদের বায়ারও অ্যাক্টিভ হয়েছে। সো বায়ার অ্যাক্টিভ হওয়ার কারণে আমি এখান থেকে আপের জন্য ট্রেডটা প্লেস করছি। খুবই সিম্পল লজিক ভাই, আর কিচ্ছু না, trading কোনো রকেট সায়েন্স না। তোমাদের কাছে যদি রিয়েল নলেজটা থাকে তাহলে তোমরা পারবা। সো এখান থেকে আমি আপের জন্য ট্রেডটা প্লেস করে এটা উইন হয়ে গেছে ভাই। এক লজিক কইতে কইতে আর ভাল লাগে না আমার। সো তেইশ ডলার হয়ে গেছে। সো এখান থেকে দেখি আমি একটা ডাউনের জন্য যদি এন্ট্রি পাই, সো ডাউনের জন্য যাব। যদি এন্ট্রি পাই, যদি আমাদের উপর থেকে সেলার অ্যাক্টিভ হয়, সো দেখি আমাদের সেলার অ্যাক্টিভ হয় কিনা। সো ক্যান্ডেল আমাদেরকে যেদিকে যেতে বলবে আমরা ঠিক সেই দিকেই যাব। আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা সেফটি মার্জিনে ডাউনের জন্য এন্ট্রি পাইছি, কারণ উপরে ছয়শো পঞ্চাশ একটা রাউন্ড নাম্বার আছে। আর আমি জানি যে ক্যান্ডেলটা আমার একটা ছোট ডুজি বা রেড কালার হওয়ার সম্ভাবনা আছে। সো রেড হোক গ্রিন হোক যাই হোক, আমার এন্ট্রির নিচে ক্লোজ দেবে, because আমার সেফটি মার্জিন খুবই সুন্দর হয়েছে। আর উপর থেকে আমাদের সেলার এন্ট্রি দেওয়ার পরেই আমরা কিন্তু ট্রেডটা প্লেস করছি। এখন এই ট্রেডটা আমাদের লুজিং আছে, but end of the time এটা আমাদের hundred and one percent win হবে। কারণ ভাই বন্দুকের গুলি মিস হইতে পারে আমার এই প্রেডিকশন, বাট এই যে প্রেডিকশনটা এটা মিস হবে না। কারণ আজকে যেহেতু আমরা compounding করব, আজকে আমরা মানে পুরো সেফটি মার্জিনে বা আমাদের মাথা ঠান্ডা রেখে compounding করবো। সো আলহামদুলিল্লাহ আমাদের এটা একটা উইন। সো এখন আমাদের পঁয়তাল্লিশ ডলার হয়ে গেছে। সো আমরা দেখি নেক্সট ক্যান্ডেলে আমরা কি করতে পারি। সো এই ক্যান্ডেলটা যদি আমাদের পঞ্চাশ রাউন্ড নাম্বারটাকে যদি টাচ করতো তাহলে আমরা একটু কনফার্মেশন পাইতাম ডাউনের জন্য। সো তারপরেও দেখি নিচ থেকে আমাদের কি বায়ার অ্যাক্টিভ হয় কিনা। আচ্ছা, যেহেতু এঙ্গালফ করছে, আচ্ছা দেখি। আচ্ছা, এখান থেকে একটা সেলারের জন্য চলে গেলাম। কেন সেলারের জন্য গেলাম? এখন আপনারা বলতে পারেন যে ভাই এখানে তো এঙ্গালফ করছে, সো এঙ্গালফ করলে তো আপের জন্য যাওয়ার কথা ছিল। বাট একটা জিনিস আমি আপনাদেরকে বলি, ওটিসি সাইকোলজির সাথে আপনাদের সাইকোলজি মিলবে না। আপনাকে ওটিসির সাথে তাল মিলিয়ে মিলে চলতে হবে। ওটিসি যেদিক মানে মানে সাধারণ মানুষ যদি ভাবে একটা, আপনাকে ভাবতে হবে তার উল্টাটা। ওটিসির সাথে ঠিক এরকমটাই। সো দেখেন এখানে আমাদেরকে এঙ্গালফ করছে, এঙ্গালফ করার কারণে এখান থেকে অনেক আপের জন্য ট্রেডটা প্লেস করছে। আমিও ফার্স্টে আপের জন্য ট্রেডটা প্লেস করার জন্য ভাবছিলাম, বাট লাস্টে দেখি আমাদের এখানে কোনো বায়ার অ্যাক্টিভ হয় নাই। সো বায়ার অ্যাক্টিভ না হওয়ার কারণে আমি ডাউনের জন্য ট্রেড প্লেস করছি, because এই ক্যান্ডেল পুরোটার মধ্যে আমাদের সেলার ছিল। সো আলহামদুলিল্লাহ এটা আমাদের প্রফিট ডান।
সো আমাদের মোটামুটি থ্রি স্টেপ হয়ে গেছে। সো দেখি এখান থেকে আমি আবার আরেকটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিচ্ছি ছিয়াশি ডলারের। সো ছিয়াশি ডলার এখান থেকে ডাউনের জন্য ট্রেডটা প্লেস করার রিজনটা যদি আমি বলি, সো দেখো এখানে আমি একটা উইক লেভেল থেকে একটা হরিজন্টাল লাইন আঁকাইছি, আর এখানে একটা হিডেন কি লেভেল ছিল, আর একটা রাউন্ড নাম্বার ছিল। সেই প্রত্যেকটা স্ট্রং মানে এসএনআর লেভেল থেকে বলে কি লেভেল বলো, এখান থেকে আমাদের সেলার অ্যাক্টিভ হয়েছে। সো সেলার অ্যাক্টিভ হওয়ার কারণে এখান থেকে আমি একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করছি ছিয়াশি ডলারে। এই ট্রেডটা যদি আরেকটু সেফটি মার্জিন পাইতো আরেকটু মজা পাইতাম ভাই, দিলের মধ্যে একটু শান্তি লাগতো যদি আরেকটু সেফটি মার্জিন পাইতাম। যেহেতু compounding করবো একটু সেফটি মার্জিন তো দরকার, তাই না? বাট নো প্রবলেম গাইস, এই ট্রেডটা আমাদের আমার সিকোয়েন্স বলে ক্যান্ডেলের বাসা বলতেছে, এই ক্যান্ডেল আমার ভালো একটা বড় একটা ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা থাকবে। সো দেখো এখনই ক্যান্ডেলটা বড় হওয়া মানে শুরু করছে আর কি। এগুলো হচ্ছে ভাই রিয়েল নলেজ ভাই। তোমাদেরকে মাথা দেখাইতে দেখাইতে আমার ভাই অবস্থা খারাপ। তোমরা কেন তারপরও বুঝো না, তোমরা কেন বারবার সিগন্যাল নিয়ে মারা খাও আমি বুঝি না। শিখো, একটা বছর পরিশ্রম করো, আমার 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 থেকে ভালো জায়গায় তুমি যাইতে পারবা, মাথা রাখবা। সেটা একটু আমাদের প্রফিট হয়ে গেছে। সো আমরা দেখি এখান থেকে একটা আপের জন্য ট্রেডটা প্লেস করছি। এখন বলতে পারো যে ভাই trend is your friend, so market এখান থেকে ভালো একটা মোমেন্টাম নিয়ে ডাউনের জন্য আসছে, তাহলে তুমি কেন ভাই আপের জন্য গেলা? ভাই খুবই সিম্পল লজিক। দেখো আমাদের এটা হচ্ছে কারেক্টিভ ওয়েভ। সো কারেক্টিভ ওয়েভের মধ্যে কারেক্টিভ ওয়েভ থেকে যে কোনো সময় আমাদের ইম্পালসিভ ওয়েভ শুরু হইতে পারে। সো ক্যান্ডেলের ভাষা বলতেছে যে আমার এন্ট্রির উপরে ক্লোজ দিবে, কিন্তু ক্যান্ডেলটা গ্রিন হওয়ার কথা ছিল, কেন হয় নাই? কারণ মার্কেটের মধ্যে যে একটা মোমেন্টামের প্রেশার ছিল, এই প্রেশারের কারণেই ক্যান্ডেলটা গ্রিন হয় নাই। যেহেতু আমি সেফটি মার্জিন পাইছি, সো তার জন্য আমি একটা আপের জন্য ট্রেডটা প্লেস করছি। সো এই ক্যান্ডেলটা গ্রিন হয় না, বাট পরেরটা গ্রিন হয়েছে। সরি গাইস, এর পরের ক্যান্ডেলটা আমি ডাউনের জন্য ট্রেডটা প্লেস করছি তিনশো উনিশ ডলারের। কেন প্লেস করছি? কারণ মার্কেটের ট্রেন্ড এখন চেঞ্জ করবে, মার্কেটের স্ট্রাকচার এখন চেঞ্জ করবে। কেন? মার্কেট এতক্ষণ আপ ট্রেন্ডে ছিল, আপ ট্রেন্ড থেকে এখন ডাউন ট্রেন্ডে শিফট হয়েছে, ডাউন ট্রেন্ডে শিফট হয়েছে, ডাউন ট্রেন্ডে শিফট হওয়ার পরে দেখো একটা গ্রিন কালারের রিট্রেসমেন্ট ক্যান্ডেল দিছে। এই গ্রিন কালারের রিট্রেসমেন্ট ক্যান্ডেলটা দেওয়ার পরে দেখো এখন আমাদের উপর থেকে সেলারের জন্য প্রেশার দিছে। সো সেলারের জন্য প্রেশার দেওয়ার কারণে এখান থেকে আমি একটা ডাউনের জন্য ট্রেডটা প্লেস করছি। এই ট্রেডটা আমাদের এখনো প্রফিট আসতেছে না। I think এটা কয় মিনিটের ট্রেড পড়ছে বুঝলাম না তো গাইস, এটা কি দেড় মিনিটে ট্রেড পড়ে গেছে? ওমা কিছুই তো বুঝলাম না আমি, মানে ট্রেডটা প্লেস করলাম এক মিনিটের, পড়লো দেড় মিনিটের। হয় ভাই, মানে আমার সাথেই হয় কেন এমন হয়? এই ট্রেডটা যদি আমাদের লুজিংও হয়, মানে এটা ভাই মানতে হবে, because আমার ট্রেড ফালাইছে এক মিনিটের, পড়ছে দেড় মিনিটের, নাকি আমি আমার আমি মাথায় ধরতেছে না আমি কি করলাম এটা। আচ্ছা যাক, পরবর্তী ক্যান্ডেলটা আমি উপর থেকে ডাউনের জন্য যাওয়ার ট্রাই করব।
ভাই ভাই ট্রেড প্লেস করছি, কোথায় পড়ছে কোথায় আমি বুঝলাম না, মানে আমার কি মানে নেট ইস্যু নাকি কি বুঝলাম না। মানে ট্রেড ফালাইছি আমি তিরিশ সেকেন্ডের, পড়ছে দেড় মিনিটের, আমি এন্ট্রি ফালাইছি উপরে, পড়ছে ডাউনে। ভাই আমার সাথে কেন মনে হয়, এটা কি আমার নেটের প্রবলেম নাকি কি আমি বুঝতেছি না। ছয়শো দশ ডলারের ট্রেডটা আমি খুবই সেফটি মার্জিনে ফালাইছি উপরে, বাট পড়ছে উপরে নিয়ে ভাই, মানে ছয়শো দশ ডলার ভাই, বুঝতেছো ব্যাপারটা? মানে এখন ভিতরটা একটু কামড়াইতেছে। সো এখন অনেকে এখানে আপের জন্য ট্রেডটা প্লেস করতে, আমি নিছি ডাউনের জন্য। ওই যে ওইটি ওটিসি সাইকোলজি, কেন ডাউনের জন্য ট্রেডটা প্লেস করছি? কারণ আমাদের উপরের কি লেভেল থেকে আমাদের সেলার অ্যাক্টিভ হয়েছে। তোমরা আপের জন্য কেন নিতে? কারণ তোমরা বলতা যে ভাই একটা গ্রিন কালার ক্যান্ডেলটাকে দুইটা রেড কালার ক্যান্ডেলটা মানে ব্রেক করতে পারে না বা খাইতে পারে নাই, তো তার জন্য আমি উপরে নিছি। বাট এরকম কিচ্ছু না গাইস, তোমরা মার্কেটের সাথে চলো, মার্কেটের সাথে যদি চলতে পারো মার্কেট তোমাকে প্রফিট দিবে hundred and one percent. So আলহামদুলিল্লাহ আজকে আমাদের profit done, seven step done হয়ে গেছে, মানে বারো ডলার থেকে ভালো একটা প্রফিট করছি। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর সবাই শিখো ভাই, শিখার পিছনে ইনভেস্ট করো। ফার্স্ট লার্ন দেন আর্ন। তুমি যদি আগে শিখার পিছনে ইনভেস্ট করতে পারো তোমার ফিউচার সুন্দর হবে, আর যদি শিখার পিছনে ইনভেস্ট না করো তাহলে তোমার ফিউচার ওই যে মানুষের আমার ইনবক্সে এসে তোমরা কান্নাকাটি করো না ভাই আমার এত লস হয়েছে এত লস হয়েছে, এই কান্নাকাটি করে যেতে হবে ভাই, আগে শিখো। আল্লাহ হাফেজ।